শুভ সকাল। তো নতুন বাসায় এক রাত থাকা হয়ে গেল। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠছি, সরি আমি এখন ঘুম থেকে উঠি না, আমি ঘুম থেকে উঠছি 6টায়। তো 6টা বাজে উঠে নাস্তা তৈরি করছি। আমার ছেলে এবং আমার মা ওনারা খেয়ে চলে গেছে, আর আমি এখনও বিছনায় বসে বসে ভিডিও টিডিও আপলোড দিলাম। এরপর হচ্ছে এখন একটু ফ্রেশ হব। রাতে তো নাইট ক্রিম দিছিলাম, মুখটা সাবান দিয়ে ধোয়া হয় নাই। তো এখন হচ্ছে আমি বাথরুমে চলে যাব। তো এই যে দেখতে পারতেছেন আমার মা আর ছেলে যে চা নাস্তা খেয়ে ওরা চলে গেছে, এখন আমি খাবো। তো আমি হচ্ছে এখন এই বিছনাগুলো তো কম্বলগুলো হচ্ছে ভাঁজ করে নিচ্ছি, যেহেতু আমার কাজ আমাকে একা করতেই হবে। তো কম্বলগুলো সবগুলো ভাঁজ করে নিচ্ছি। খাট নাই, এখানে খাট নাই, নিচে আসলাম, নিচে শুয়েছি। এখন হচ্ছে মুখটা ধোয়ার পালা, দাঁত ব্রাশ করব, সাবান দিয়ে মুখটা ধুবো, যেহেতু রাত্রে নাইট ক্রিম দিছিলাম।
আসলে এই নাস্তাগুলো সকালবেলা ঝটপট করে একটা ডিম দিয়ে, ময়দা দিয়ে জাস্ট পাতলা একটা কাই তৈরি করে এই নাস্তাগুলো বানাইছি। তো যেহেতু সময় দিতে পারি না, একটু ফুলে নাই, আর বেকিং পাউডারও দিই নাই, শুধুমাত্র ডিম আর ময়দা। তারপরেও যদি একটু সময় দিয়ে রেস্ট রাখতাম, তাহলে একটু ফুলকো ফুলকো হয়ে উঠতো। তো অনেক মজা, আসলে খুবই মজা হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ও সরি, আপনারা সবাই নাস্তা খেয়েছেন তো? আপনার আবার বলবেন না আমার আপু একা একা খাচ্ছে, কিন্তু আমাদের কথা তো একবারও জিজ্ঞেস করলো না।